ফজরের নামাজের নিয়ত করলাম তো ইনশাআল্লাহ। কোন নামাজ? কোন নামাজ? আরো জোরে, আরো জোরে, জোর হলো না, সবাই মিলে এক আওয়াজে জোরে জোরে সুবহানাল্লাহ। কিন্তু তুমি বান্দা নিজের থেকে যেই চরিত্রহীনাকে, যেই রাস্তার বখাটে অথবা বেহায়া বেপর্দা, যে বিবাহ বহির্ভূত কোনো প্রেম করে, সম্পর্ক করে, তোমার সাথে ঘুরতে বের হয়, তোমার সাথে আলাপন করে রাত গভীরে কিংবা দিনের আলোকে, এমন একটা নষ্টা ভ্রষ্টা, এমন একটা অসভ্যা দুশ্চরিত্রা নারীকে, মেয়েকে অবৈধ প্রেমের ফসল হিসাবে তুমি গ্রহণ করো না। কষ্ট পাইবা, কষ্ট পাইবা, কষ্ট পাইবা। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। সূরা নূরের আয়াত। আল্লাহ তাআলা বলেন, যেই পুরুষ, যেই ছেলের চরিত্র নষ্ট, নারীর ছবি, নারীর নাচ, নারীর গান, নারীর দৃশ্য, নারীর প্রেম, নারীর অবৈধ ভালোবাসা নিয়ে ব্যস্ত, সে দুশ্চরিত্র। দুই নাম্বার, যেই মেয়ে দুশ্চরিত্রা, নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের পর্দা, নিজের হায়া, নিজের সম্ভ্রমের মর্যাদা যার মধ্যে নাই, ওই মেয়েটা, ওই নারীটা দুশ্চরিত্রা। আল্লাহ বলে তাদের দুইটা অভিশাপ। এক, তাদের পরিচয় হলো তারা খবিস। তুই খবিস বেটা, খবিস বেটা, এই হলো এক। দুই নাম্বার হলো আল্লাহ বলেন, ও চিরেই আমি আল্লাহ খবিসের সাথে খবিসকেই মিলাব। খবিস ছেলে চরিত্র নষ্ট করলি তো তোর কপালে জুটবে আরেকটা চরিত্রহীনা নারী। চরিত্রহীনা মেয়ে চরিত্র নষ্ট করলি, বিবাহ বহির্ভূত, তো তোর কপালে জুটবে আরেকটা চরিত্রহীন স্বামী। এটা আল্লাহর ওয়াদা। আপনি ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক। তো কোরআনের আয়াত না, আপনি ঠিকের লেগে বইয়ে রয়েছেন নাকি? কি ঠিক আবার ঠিক, একশো একশো ঠিক। হ্যাঁ হ্যাঁ, ঠিকের উপরে ঠিক, অবশ্যই ঠিক। আল্লাহ বলছে খবিস মিলবে। এই জন্য আমি বলি, আমি খোলামেলা বললাম, আমার নওজোয়ান নিয়ে স্বপ্ন বেশি, আমার যুবক বন্ধু নিয়ে আমার ফিকির বেশি। আমি নওজোয়ানের পরিবর্তন চাই, আমি যুবকের সেজদা চাই, আমি যুবকের বদলানো দেখতে চাই, আমি স্বপ্ন দেখি যুবক বদলাবে। এই জন্য খোলামেলা বলতেছি, নওজোয়ান ছেলেরা আমার, নওজোয়ান দিবা নিশি এই মোবাইলের অশ্লীল ছবি দেখা, নারীর ছবি দেখা, রাস্তার নারী দেখা, নর্তকীর হাসি দেখা, এই মোবাইলের বেডি আর রাস্তার বেডি এক কথা, এটা একরকম। আর ঘরের বেটি যাকে বিবাহ করলা, স্ত্রী হিসাবে যে মিলবে, এবডি যদি দুই নম্বর পরে, এবডি যদি চরিত্রহীন হয়, তখন বুঝবা দোস্ত মাস কয় দিনে যায়।
আমি বন্ধু কইয়া গেলাম, সর্বোচ্চ চব্বিশ থেকে পঁচিশ দিনে মাস শেষ হয়ে যাবে, সাতাশ আঠাশ যাইতো না, তিরিশের তো প্রশ্নই আসে না। হ্যাঁ, তখন বুঝবা সপ্তাহ কয় দিনে যায়, মঙ্গল থেকে বুধবারে সপ্তাহ শেষ হয়ে যাবে, বিশ্ব শুক্রবার আর কপালে জুটত না। মানে স্ত্রী যদি খারাপ হয়, বউ যদি দুই নম্বর হয়, নারী যদি পরকীয়ায় আসক্ত হয়, স্ত্রী যদি ভেজাল হয়, আহা, তার চাইতে বড় লানত, অভিশাপ, তার ঘরের মতো সংসারের মতো দোজকের টুকরা, জাহান্নামের টুকরার কিছু হইতে পারে না। আমি এমন ভদ্রলোকও আমার কাছে জড়ায়া ধরা কাইন্দা দোয়া চাইছে, আমি সবাইকে দোষারোপ করছি না, কিন্তু এমন মানুষ আমাকে জড়ায় ধরে বলছে, হুজুর আজকে চারটা বছর, চার বছর হুজুর দোয়া করে একই ফ্ল্যাটের ভিতরে একই বাড়ির মধ্যে স্বামী স্ত্রী আমরা দুইজনেই থাকি, পৃথিবীবাসী জানে আমরা স্বামী স্ত্রী একসাথে একই গাড়িতে করে অফিসে যাই, একই গাড়িতে করে অফিস থেকে ফিরি, বাইরে মানুষের সামনে হাসি, একসাথে হাতেও ধরি, কিন্তু ঘর পর্যন্ত দরজা আসার পরে আজ চার বছর সম্পূর্ণ পৃথক সেপারেট থাকি, কিন্তু লজ্জায় অপমানে কাউকে বলতেও পারি না, কিছু করতেও। আমি এমন পুরুষও দেখছি, আমি আমি সবাইকে বলছি, আমি যাকে দেখছি শুধু তার কথাই বলছি, আমি এই দুই চোখে এমন পুরুষও দেখছি বাপ, একটি প্রাইভেট মেডিকেল কলেজ সহ, একটি প্রাইভেট বড় হসপিটালের মেডিকেল কলেজ সহ ওটার চেয়ারম্যান, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, এইরকম ভদ্রলোককেও দেখছি আমি যে আপনার স্ত্রী শহরে আলাদা শহরে থাকে, আর উনি নিজের এলাকায় যেখানে বাড়ি ওই ফ্ল্যাটে থাকে। রাত্রিবেলা প্রতিদিন আকসার রাত বারোটা একটার পরে বাড়ির বিল্ডিং এর দোতলার বা একতলার, একতলা বাড়ি, অত্যাধুনিক খুব সুন্দর একতলাই বাড়ি, খুব সুন্দর, এই বাড়ির ছাদে বসে উনি সারা রাত গিটার বাজায়, গিটার বাজায়, গান গায়, আর একটার পর একটা সিগারেট খায়। স্ত্রী বাহিনী গান গায়, গানও তো কোনো গানের জাতও না, কত সুরও নাই, কোনো তালও নাই, কিচ্ছু নাই এটার ভিতরে। কিতা কয় তার মাথা, কয় তার মাথা। কদ্দুর বালা গান গাইলো তার কথা, গানের কোনো হাই ধোয়াত বলতে কিচ্ছু, ব্যা ব্যা করে আর কি কথা। আরে সারা রাত সিগারেট, আহা, এই জিন্দিগির কি অর্থ বলেন, এই জীবনের কি অর্থ আছে? বন্ধু আমার, হাসি দিয়ে উড়াই দিয়ে না।
এটা বড় কঠিন ব্যাপার। আমি অনুরোধ করলাম, এজন্য যুবক ভাই চরিত্র নষ্ট করো না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছে, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। নবীজি বলছে, আমার উম্মত, দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। নারীর ধোঁকা, নারী দুধারী তলোয়ার, নারী তোমার জান্নাত, নারী তোমার জাহান্নাম। নারী যখন মা, সে তোমার জান্নাত। নারী যখন পবিত্র স্ত্রী, তো তার সাথে তোমার হালাল সম্পর্ক, এটাই তোমার জান্নাত। নারী যখন কন্যা, তোমার মেয়ে, তো তাকে সেবা শুশ্রূষা করে, আদর সোহাগ করে তাকে যদি একটা উপযুক্ত স্বামীতে বিবাহ দিয়ে দিতে পারো, এই কন্যাই তোমার জান্নাত। নারী যখন আপন বোন, এই বোনকে যদি লালন পালন করে, তার ইজ্জত আবরুর হেফাজত করে তাকে উপযুক্ত পাত্রে বিবাহ তুলে দিতে পারো, রাসূল বলছে কুন্না লাহু সিতরাম মিনান নার, তোমার বোন তোমার জন্য জাহান্নামের বাধা, জাহান্নামের প্রতিবন্ধক, জাহান্নামের আড়াল, অর্থাৎ এই বোন যেন দাঁড়িয়ে তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেয়। অর্থাৎ আর সেই নারী যখন রাস্তার নর্তকী, সেই নারী যখন সিনেমার নর্তকী, সেই নারী যখন নাটকের নর্তকী, সেই নারী যখন টিকটকারের মেয়ে, সেই নারী যখন অসভ্য মোবাইলের চরিত্রহীন মেয়ে, সেই নারী যখন বেপর্দা, সেই নারী যখন বেহায়া, সেই নারী যখন অবৈধ প্রেম করে, অবৈধ সম্পর্ক করে, এটা পচা, এটা বস্তা পচা, এটা প্লাস্টিক, এটা শোপিস, এটা জাহান্নাম। নারী দুধার, হয় গড়ে নয় নষ্ট, হয়তো জান্নাত এনে দেয়, নয়তো জাহান্নাম। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসলামের সীমারেখা মেনে চলতেই হবে, নারীর ধোকা থেকে বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতে বনি ইসরাঈল কানাত ফিন নিসা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরাঈলের মুসা নবীর উম্মতদের সর্বপ্রথম অধপতন হয়েছিল নারীর ফাঁদে। নারীর ফাঁদ, নারীর ফাঁদে সর্বপ্রথম ধোকাগ্রস্ত। সে লম্বা কাহিনী, এখন আর বলার সুযোগ নেই। আমার দেওয়া রিজিক তালাশ করো। তাইলে নামাজ বাদ দিতে বলছে, রিজিক তালাশ বন্ধ করতে বলছে না, দোকানও চলবে, নামাজও চলবে। তুমি বাজারও করো, নামাজও পড়ো, তুমি সংসারও করো, হালাল উপার্জন করো। আল্লাহ বলছে ব্যালেন্স করো, আমার বান্দা মিলাও, একত্র করো, দুইটাকে একসাথ করো, একটা আখেরাত একটা দুনিয়া। আগে দুনিয়া এরপরে আখেরাত, এভাবে না, দুনিয়াও আখেরাত না, আখেরাতও দুনিয়া। কথা বলেন না কেন? আগে কি? আবার বলেন, আবার বলেন, আবার বলেন, এরপরে কি?
ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে, বান্দা শুনে নাও বান্দা, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, আর আখিরাতের ঘর জান্নাত, সেটাই কেবল জীবন, বেঁচে থাকা। লাউ কানু ইয়ালামুন, যদি বান্দা আমি আল্লাহর এই কথাটা বুঝতা। আল্লাহ বলে, যদি বান্দা বুঝতে আখিরাত হচ্ছে আসল, দুনিয়া হচ্ছে তামাশা, এটা যদি বুঝতা কতই না ভালো হতো, কতই না ভালো হতো। আল্লাহ বলেন, অথচ বান্দা তুমি বুঝতেছো কি? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা তুমি দেখছি কেবল দুনিয়ার জীবনের উপরের পিঠ, বাহ্যিক দুনিয়া, এটাই কেবল বুঝতেছ। ঘর বোঝো, বাড়ি বোঝো, বাজার বোঝো, ব্যবসা বোঝো, লেনদেন বোঝো, উপার্জন বোঝো, স্ত্রী সন্তান সংসার সবই বোঝো, কিন্তু তুমি তো আখেরাত আর কবর আর পরকাল থেকে একদম গাফেল হয়ে আছো। এমন কেন? আমি অনেক সময় উদাহরণ দিতে গিয়ে বলি, আমার শায়েখের থেকে আমি এটা শিখছি। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী হাসিমি হুজুরের কাছে আমি এটা শুনছি। এই যে মনে করেন এই কাগজ, এইটা ধরেন, এটার এটা একটা পিঠ, এটাও তো একটা পিঠ, দুই পিঠ না? কথা বলেন না। এই পিঠটা দেখেন তাকাইয়া, এটা এক পিঠ, এটা এটাকে বাদ দিয়া এই পিঠ হবে নি, এই পিঠকে বাদ দিয়ে এই পিঠ হবে নি, তাহলে এটা বাধ্যতামূলক এই পিঠ পিঠ, আবশ্যকীয় এই পিঠ পিঠ, ঠিক কিনা বলেন না কেন? এখন এই পিঠটা তো ফোর কালার, এই যে এখানে কি সুন্দর ডিজাইন, এখানে এমনি এমনি ডিজাইন, এখান দিয়ে ডিজাইন, এখান দিয়ে মিনারা, এটা এটা ফোর কালার নানা রঙের ডিজাইন দিয়ে সাজাইলো এই পিঠ, কিন্তু এই পিঠ দিয়ে একদম খালি, এই পিঠে তো কিছুই নেই। তো রব্বুল আলামিন এটাই বলতেছে, বান্দা মাটির উপরে যে তোমার একটা ঘর, সেটা তো দেখছি খুব সুন্দর সাজাইছো, ওই ঘরে তো খাট দেখা যায়, সোফা দেখা যায়, পালং দেখা যায়, বক্স খাট দেখা যায়, আলমারি দেখা যাচ্ছে, ফ্রিজ আছে, এসি আছে, চায়ের কাপ, কাচের প্লেট আছে, অত্যাধুনিক টাইলস আছে, উন্নত মানের সব কিছু আছে। এই বান্দা মাটির উপরের এই ঘর তো দারুণ সাজাইলা, ফোর কালারে সাজাইলা, কিন্তু তুমি কি জানো না বান্দা, মাটির নিচেই তোমার আরেকটি ঘর আছে, সে কবর নামের ওই ঘর, সেটা সাজাইবা না? এই বান্দা, এটা যে একদম খালি, ওটা তো তোমারই ঘর।
ওটা তো তোমারই ঘর। সে ঘর যদি খাট দিয়া সাজে, এই ঘর তো সেজদা দিয়া সাজাইতে হয়। ওই ঘর যদি সোফা দিয়া সাজাইতে হয়, এই ঘর তো আল্লাহর রাস্তায় সদকা করে দান করে সাজাইতে হয়। ওই ঘর যদি ফ্রিজ দিয়া সাজাইতে হয়, এই ঘর তো রোজা রেখে হজ করে আল্লাহর ইবাদত করে সাজাইতে হয়। তুমি এই ঘর সাজাইবা না? কিছুদিন আগে আমার বাড়ি কুমিল্লা লাকসাম নাঙ্গলকোট। আমি ব্যক্তিগতভাবে নোয়াখালী লক্ষ্মীপুর পড়ালেখা করছি আলহামদুলিল্লাহ। কথাবার্তা সব নোয়াখালী আপনাদের মতো। আমি আমানতপুর মাদ্রাসার ছাত্র, যে সমুনি চৌরাস্তার লগে যে মাদ্রাসা আছে আমানতপুর মাদ্রাসা, আমি ওখানে পড়ছি, এখানে পড়ালেখা। আবার সবচেয়ে বড় কথাটা, আমার জিন্দেগির পড়ালেখা, আমি প্রাইমারি স্কুল পাশ করে জীবনের প্রথম মাদ্রাসায় প্রথম মাদ্রাসায় ভর্তি হয়েছি লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসা। আমি টুমচর মাদ্রাসা ছাত্র। সেই হিসেবে আমার জিন্দেগির শুরু নোয়াখালী লক্ষ্মীপুর। ক্লাস ফোরে ইয়াজদাহুম চতুর্থ শ্রেণীতেই প্রথম মাদ্রাসার পড়া শুরু করছি। তাহলে আমি আপনাদেরকে এই কথাটা আমার দিল থেকে বুঝাইতে চাই, বাপ আমি একবারের আশাই বলি, আমি যদি আর কোনোদিন বলতে না পারি, আর যদি কোনোদিন আসতে না পারি, একবার আমি একটা স্বপ্ন নিয়ে বলি, আমার একটা আশা আছে। আমি ফেরিওয়ালা প্রতিদিন বলি, ফেরিওয়ালা জানে তার সব ডাকে কাস্টমার আসে না, কিন্তু তবুও সে বলতে থাকে। এই যে রাস্তায় যারা ফেরি করে, মহল্লার গলিতে গলিতে যারা ফেরি করে, তারা জানে যতবারই তার পণ্যের বালতি বালতি বললেই প্রত্যেকবারই কাস্টমার আসে না, আসে? কথা বলেন না কেন? কিন্তু সে বলা বন্ধ করে না। ফেরিওয়ালার স্বপ্ন থাকে এটা, হতে পারে আমি একশো বার বলার পরে একজন কাস্টমার মিলতে পারে। আমরাও স্বপ্ন দেখি হাজার বার লক্ষ বার বলার পরে হয়তো একজন যুবক মিলতে পারে। ওই এক যুবকের বদলানোর আশায় বলতে থাকি। আশা করি ইনশাল্লাহ এক নওজোয়ান বদলালে একটি সমাজ বদলে যাবে। যুবক চাইলে গড়তেও পারে, যুবক চাইলে নষ্ট করতে পারে। সাজাইলেও নওজোয়ান, ধ্বংস করলেও নওজোয়ান। এই সমাজের মধ্যে মদ, জুয়া, নেশা, অস্থিরতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, নারীর সমস্ত অপকর্ম, এই সব কিছু যুবকের জন্য। সে যদি বদলে যায় তো সমস্ত অপকর্ম বদলে যাবে, সব অপকর্ম। এই জন্য আমরা ভীষণ আশা করি যুবক ভাই, তোমাদের সবার কাছে এই বন্ধু আশা, যদি বলো জড়িয়ে ধরতে, জড়িয়ে ধরে বলতে চাই, তুমি ফিরে আসো, তুমি বদলাও দোস্ত, তুমি বদলাও। আমার একটা বিশেষ কথা প্রসঙ্গের মধ্যে বলে নিলাম, যুবক ভাই, তোমরা যদি কেউ বদলাইবার ফিকির করো, তো একটা প্রথম সিদ্ধান্ত হইল ফজরের নামাজ পড়তে হবে। কসম খোদার, ফজরের ফজরের নামাজের সেজদা যার কপালে জুটবে ইনশাআল্লাহ, আমি আনিসুর রহমান বললাম, কোরআন সুন্নাহর আলোকে আমি নির্ভরযোগ্য ওলামায়ে কেরামের কাছ থেকে শুনেছি, ফজরের সেজদা যার কপালে জুটবে অচিরেই ইমাম মাহাদির পক্ষে সে লড়বে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে। ইনশাআল্লাহ। এমন যুবক চাই। নিয়ত করি ইনশাআল্লাহ। ফজরের নামাজের নিয়ত করলাম তো ইনশাআল্লাহ। কোন নামাজ? কোন নামাজ? আরো জোরে, আরো জোরে, জোর হলো না, সবাই মিলে এক আওয়াজে জোরে জোরে। নির্বাচনের ক্যাম্পেইন হয়ে ফজরের নামাজ, ফজরের নামাজ ইনকেলাব। রাত হয়ে গেছে দেখে বলতেছি না। ফজরের নামাজকে বলে ইনকেলাব। ইনকেলাব মানে পরিবর্তন। ফজরের ওয়াক্ত ওয়াক্তুল ইনকেলাব, ফজরের নামাজের সময়টা হলো পরিবর্তনের সময়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আমি ধরে ধরে দেখাইতে পারবো ইনশাআল্লাহ। ফজরের নামাজে অসংখ্য এই ভোরবেলা অসংখ্য পূর্ববর্তী নাফরমান জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে ফজরের ওয়াক্তে। অসংখ্য ইমানদারের বিজয় আল্লাহ দান করছে ফজরের ওয়াক্তে। ফজরের ওয়াক্তে বাতিল হেরে যায়, ফজরের ওয়াক্তে ইমানদার জিতে যায়। এই জন্য ফজরের ওয়াক্তকে বলে ইনকেলাব, কি পরিবর্তনের সময়, এটা বদলানোর টাইম। আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছে, ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের নামাজ, ফজরের কোরআন, ফজরের নামাজ কানা মাশহুদা, সকলের সম্মিলিত একত্রিত হওয়ার সময়। মাশহুদ, অ্যাসেম্বলির টাইম। অ্যাসেম্বলি বুঝেন না, ওই যে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নখানে অফিস, অথবা ধরেন আটটায় ক্লাস, তো কিন্ডার গার্ডেনের স্কুলের বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে যে স্কুলের মাঠটা আছে, এই মাঠে ওই আটটা বাজের পনেরো মিনিট আগে, বিশ মিনিট আগে শিক্ষক, কর্মচারী, স্টাফ, ছাত্র সব সুন্দর করে দাঁড়াইতে হয় মাঠে, সবাই একত্র হয়। এই সময় এটারে অ্যাসেম্বলির টাইম করে, অর্থাৎ এই সময় নির্দিষ্ট কিছু কি আছে কাজ করে তারা। এরপরে প্রত্যেকে প্রত্যেকের রুমে যার যার কাজে যায়। এই একত্রিত হওয়ার একটা নির্দিষ্ট কি আছে, টাইম আছে। সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্পের পাশে পাশে জায়গার মধ্যে লেখা আছে পয়েন্ট অফ অ্যাসেম্বলি।
এখানে লেখা থাকে ডাইরেক্ট, মানে আমি তো ক্যান্টনমেন্ট থাই, কুমিল্লা ক্যান্টনমেন্ট, অর্থাৎ অ্যাসেম্বলির সময় এটা একত্রিত হওয়ার টাইম, একত্রিত হওয়ার নির্ধারিত জায়গা। আল্লাহ তাআলার জন্য বলছে ফজরের নামাজ এটা হলো ওয়াক্তুল অ্যাসেম্বলি, একত্রিত হওয়ার সময়। বলেন আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি বললাম, আপনারা প্রত্যেকেই যদি কবর মাটির উপরের এই ঘর আমরা সাজাইলাম, মাটির নিচের ওই ঘরও আমরা সাজানো দরকার, সেটা আমাদেরই, আমাদেরই কিনা বলেন না। তো আমি একটা কথা বলতেছিলাম, গত কিছুদিন আগে, আমি এই মাসখানিক হয় নাই, এই মাসেই দশ পনেরো দিন আগে আমার আপন জ্যাঠা, ওই যে লাকসাম আমার বাড়ি, বলতে গিয়ে বলতেছিলাম আমার জ্যাঠার জানাজা পড়ছি আমি, আমি পড়াইছি জানাজা। জ্যাঠা মারা গেছে সকাল ফজরের ওয়াক্তে, আমার আপন জ্যাঠা। তো জানাজার আগে জ্যাঠার কবরটা মাটি খুঁড়ছে যে আমি অনেকক্ষণ খালি কবরটা প্রায় পনেরো বিশ মিনিট দাঁড়ায় দাঁড়ায় দেখছি। কসম আল্লাহ, আমি অনেকক্ষণ তাকানোর পরে আমার মনে হইছে কবরের ওই মাটি, খালি কবর, একলা একলা দাঁড়ায় আছি, কবরের মাটিটা যেন আমারে বলতেছে, আনিস তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি একটু মাটি দিছিলাম, আমার মাটি আজ আমি ফেরত নিলাম। ঠিক আমরাও বন্ধু, আমরা প্রত্যেকেই ভেবে দেখি, আল্লাহ যেন বলছিল আনি মাটিকে, মাটি আমি আনিসকে বানাবো, আমার একটু মাটি দে। তো মাটি যেন বলছে রব্বুল আলামিন নেন নেন, ওরে বানাইবার জন্য একটু মাটি নেন, কিন্তু আমার মাটি আবার আমারে ফেরত দিয়ে। আল্লাহ যেন বলছে ওয়াফিহা নুঈদুকুম, ফেরত দেব, ফেরত, তোর মাটি তোকেই ফেরত দেব, তোর মাটি তোকেই ফেরত দেব। এই জন্য বন্ধু রাত হয়ে গেছে, আর না আপনাদের কাছে। হ্যাঁ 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 শেষ, আমার কথাও শেষ, দুইটা মিনিট বলি। তো আমার কথা এটাই আপনাদেরকে বলছি, রাত গভীরে দোস্ত মেহরবানি করে রাত বারোটা বরাবর বাজে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, অনেক নওজোয়ান ভাই, অনেক বাবা।